নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের সকলকে Dharma Grontho এর এই বিশেষ আড্ডায়। দুর্গাপুজো ও লক্ষ্মী পুজোর আনন্দের পর এখন আমরা সকলেই KALIPUJA-র আগমনের অপেক্ষায় আছি। কিন্তু KALIPUJA-র ঠিক দুদিন আগে পালিত হয় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব, ধনতেরাস, যাকে আমরা ধনত্রয়োদশী নামেও জানি। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে অনুষ্ঠিত এই ধনতেরাস আমাদের জীবনে আনে সুখ, শান্তি, সাফল্য এবং সমৃদ্ধি। এছাড়াও এটি একটি বিশেষ সময় যা রোগমুক্ত, দীর্ঘ এবং সুস্থ জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধনতেরাসের দিনে কিছু বিশেষ পূজা, বিশেষ নিয়ম এবং প্রথা পালিত হয়, যা আমাদের জীবনে ইতিবাচক শক্তি এবং সৌভাগ্য বয়ে আনে। বন্ধুরা, ধনতেরাসে আমাদের বিশ্বাস, বস্তু কেনাকাটার মাধ্যমে দেবতার কৃপা অর্জন সম্ভব। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ধনতেরাসের পূর্ণ মাহাত্ম্য, এই বছর ধনতেরাস কখন হচ্ছে তার সম্পূর্ণ সময়সূচি, পূজার শুভ মুহূর্ত, কোন জিনিস কেনা উচিত, কোনটি এড়ানো উচিত এবং ধনতেরাসের কেনাকাটার শুভ সময়, এই সব কিছু নিয়ে আজকের ভিডিও সম্পূর্ণ। তাছাড়া ধনতেরাসের দিনে রয়েছে একটি বিশেষ রীতি, যমদ্বীপ দান। অর্থাৎ এই দিনে আমরা যমরাজের উদ্দেশ্যে দীপ দান করি। এই দান কখন এবং কিভাবে করতে হয় সেটাও আমি বিস্তারিতভাবে তোমাদের দেখাবো। সনাতন হিন্দু ধর্মে ধনত্রয়োদশী বা ধনত্রয়োদশী তিথির বিশেষ গুরুত্ব রয়েছে, যা আমাদের জীবনে সমৃদ্ধি, সৌভাগ্য ও শান্তি বয়ে আনে। ধনতেরাস বা ধনত্রয়োদশী তিথি আমাদের জীবনে সাংসারিক সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য বৃদ্ধি করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে বিশেষভাবে পূজা এবং সম্পদ ক্রয়ের প্রচলন রয়েছে, যেখানে ধন মানে হল সম্পদ এবং ত্রয়োদশী মানে ত্রয়োদশী তিথি। সেই তিথিতে কার্তিক মাসের কৃষ্ণপক্ষে দেবী লক্ষ্মী, ভগবান শ্রী গণেশ এবং কুবের দেবের পূজা করলে আমাদের ধন, সম্পদ এবং সৌভাগ্য বহুগুণ বৃদ্ধি পায়। এছাড়াও বিশ্বাস করা হয়, এই দিনে কোনো সম্পদ ক্রয় করলে তা আমাদের জীবনের সুখ, সমৃদ্ধি ও শুভ ফল বয়ে আনে। তাই সৌভাগ্য এবং সমৃদ্ধি লাভের জন্য ধনতেরাসের সোনা, রূপা, মূল্যবান ধাতুর অলঙ্কার, বাসনপত্র এবং অন্যান্য মূল্যবান জিনিস কেনা বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। ধনতেরাসের দিনে মূল্যবান সম্পত্তি কেনার প্রচলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিন দেবী লক্ষ্মী, ভগবান শ্রী গণেশ এবং কুবের দেবের বিশেষ পূজা করা হয়। বিশ্বাস করা হয়, এই দিনে দেবী লক্ষ্মী ভক্তদের গৃহে পুণ্যস্নাতভাবে আগমন করেন এবং তাদের মনোবাসনা ও সমৃদ্ধি পূরণ করেন।
ধনতেরাসের পূজা করলে মা লক্ষ্মী আমাদের জীবনে ধন, সম্পদ, সৌভাগ্য, কারণ শাস্ত্রে বলা হয়েছে, ভক্তি আর বিশ্বাস যদি সত্য হয়, তবে প্রতিটি মুহূর্তই শুভ হয়ে ওঠে। এখন বন্ধুরা, আমরা সবাই জানি ধনতেরাস মানেই হল কেনাকাটার শুভ দিন। এই দিনে সোনা, রূপা, মূল্যবান ধাতুর অলঙ্কার কিংবা নতুন সম্পত্তি কেনার এক বিশেষ প্রচলন আছে। কারণ বিশ্বাস করা হয়, এই দিনে কেনা জিনিসে থাকে মা লক্ষ্মীর আশীর্বাদ, যা ঘরে নিয়ে আসে অক্ষয় ধন, সৌভাগ্য ও স্থায়ী সমৃদ্ধি। শাস্ত্রে বলা হয়েছে, ধনতেরাসের দিনে মা লক্ষ্মী গৃহে আগমন করেন, আর তার আগমনে সংসারে বৃদ্ধি পায় ধন, সৌভাগ্য ও স্ত্রী রূপে সমৃদ্ধি। তবে শুধু সোনা, রূপা বা দামি ধাতু কেনাই নয়, ধনতেরাসের দিনে সাধারণ ও সহজলভ্য কিছু জিনিস ক্রয় করলেও দেবী লক্ষ্মীর অমৃত আশীর্বাদ লাভ করা যায়। এই দিনে লক্ষ্মী গণেশের মূর্তি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও দক্ষিণাবর্ত শঙ্খ, লবণ, পদ্মবীজ, লক্ষ্মীকড়ি, হলুদের গাঁট, ময়ূর পালক, নাভি শঙ্খ বা গোমতী চক্র, জাইফল, পান পাতা, গুড়ের বাতাসা, হরিতকি এবং সুপারি, এই সব জিনিস ধনতেরাসে কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে এই দিনে গোটা ধনে বীজ কেনা খুবই মঙ্গলজনক বলে শাস্ত্রে উল্লেখ আছে, কারণ এই গোটা ধনে বীজকে ধন সম্পদের প্রতীক হিসেবে ধরা হয়, যা ঘরে স্থায়ী সমৃদ্ধি, অন্নপূর্ণা ও সৌভাগ্যের প্রবাহ ঘটায়। ধনতেরাসের দিনে কেনা গোটা ধনে বীজ পূজার সময় মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে হয়। এরপর পরের দিন সেই ধনেকে লাল কাপড়ে মুড়ে বাড়ির টাকা পয়সা রাখার স্থানে স্থাপন করলে সারা বছর ধরে অক্ষয় ধন ও লক্ষ্মী কৃপা বিরাজ করে বলে বিশ্বাস করা হয়। এছাড়াও এই দিনে ঝাড়ু কেনাও অত্যন্ত শুভ বলে ধরা হয়। তবে শাস্ত্রে বলা হয়েছে, একসাথে দুটি ঝাড়ু কিনতে হবে, কারণ ধনতেরাসের দিনে ঝাড়ু ক্রয় করলে জীবনের ঋণমুক্তি ও অর্থনৈতিক অগ্রগতি ঘটে। এই দিন বাড়ির শিশুদের উপহার দেওয়াও অত্যন্ত শুভ কাজ বলে মনে করা হয়। বিশেষ করে যদি কন্যা সন্তানকে সোনার বা অন্য কোনো মূল্যবান ধাতুর কানের দুল উপহার দেওয়া যায়, তবে বিশ্বাস করা হয় মা লক্ষ্মী নিজে সেই গৃহে স্থায়ীভাবে অধিষ্ঠান করেন।
অনেকেই এই দিনে নতুন বাসনপত্র কিনে থাকেন, কারণ এটি গৃহলক্ষ্মীর সন্তুষ্টি ও অন্নপূর্ণা শক্তির প্রতীক। শাস্ত্রমতে ধনতেরাসের দিনে পূজার জন্য কেনা নতুন বাসনপত্রে জল ভরে তা লক্ষ্মী পূজার সময় মা লক্ষ্মীর চরণে নিবেদন করলে ভক্তের ঘর সমৃদ্ধি।
এই দিনে গোল্ড প্লেটেড বা নকল সোনার গয়না কেনা উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে মায়া থাকে সেখানে মহালক্ষ্মীর বাস হয় না। অর্থাৎ নকল গয়না কেনা মানে মায়ার উপাসনা করা, যা বাস্তব ধনের প্রবাহে বাধা সৃষ্টি করে। ধনতেরাসের দিনে কাউকে টাকা ধার দেওয়া বা ধার নেওয়া একেবারেই অনুচিত। এই কাজ করলে সংসারের ঋণ ও আর্থিক জটিলতা চিরস্থায়ী হয়ে পড়ে। বরং এই দিনে যতটা সম্ভব নিজের ঘরে ধন ধরে রাখা ও সঞ্চয় করা শুভ। আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম, এই দিনে নিজের বাড়ি থেকে অন্য কারো বাড়িতে উপহার পাঠানো বা দেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্র বলে, এতে ধনপ্রবাহ অন্যের দিকে সরে যায় এবং নিজের ভাগ্যের উজ্জ্বলতা ক্ষীণ হয়। তবে মনে রাখবেন, নিজের বাড়ির সদস্যদের উপহার দেওয়ায় কোনো বাধা নেই। বরং ঘরের সন্তান বা প্রিয়জনকে এই দিনে কোনো শুভ বস্তু, গয়না, পোশাক বা মিষ্টি দিলে বাড়ির পরিবেশে মঙ্গল ও সম্পদ বৃদ্ধি পায়। ধনতেরাসের দিন সোনা ও মূল্যবান ধাতু কেনার বিশেষ মাহাত্ম্য আমরা সবাই জানি, কিন্তু অনেকের মনেই প্রশ্ন, যদি সোনার বাজেট না থাকে তাহলে কি আমরা মা লক্ষ্মীর কৃপা পাব না? না বন্ধুরা, চিন্তার কিছু নেই। কারণ শাস্ত্রে বলা আছে, ভক্তি থাকলেই লক্ষ্মী সন্তুষ্ট হন, ধন নয়। অর্থাৎ হৃদয়ে যদি বিশ্বাস ও শ্রদ্ধা থাকে, তাহলে সাধারণ কিছু জিনিস বাড়িতে আনলেও এই দিন মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ঘরে অবতীর্ণ হন। ধনতেরাসের এই শুভ তিথিতে আপনারা যদি সঠিক নিয়মে পুজো, কেনাকাটা ও প্রতিকার করেন, তাহলে জীবনের সৌভাগ্যের দ্বার খুলে যেতে পারে, বাড়িতে আসে ধন, সমৃদ্ধি ও শান্তি। যারা আরও বিস্তারিত জানতে চান, কোন জিনিস কেনা শুভ, কোনটা নিষিদ্ধ, ধনতেরাসের পুজোর সঠিক সময়, ত্রয়োদশী তিথির শুরু ও শেষ, সবকিছু এক নজরে জানতে পারেন এই বাংলা ক্যালেন্ডার অ্যাপটিতে। এখানে প্রতিটি নিয়ম, প্রতিটি তিথি ও পুজোর মাহাত্ম্য একেবারে স্পষ্টভাবে লেখা রয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই অ্যাপটি ব্যবহার করি এবং বলতে পারি, যারা ভক্তি ও বিশ্বাসের সঙ্গে জীবনযাপন করেন তাদের জন্য এই অ্যাপটি সত্যি উপকারী। আমি এই অ্যাপটা নিজে ব্যবহার করি এবং সত্যি বলছি, এটা আমাকে ভীষণভাবে সাহায্য করে। তোমরাও ট্রাই করে দেখতে পারো। ডাউনলোড লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ধনতেরাসের গুরুত্ব, এই বছরের পূর্ণাঙ্গ সময়সূচি, ধনতেরাসের শুভ কেনাকাটার সময়, পূর্ণ পুজোর শুভ মুহূর্ত, ধনতেরাসের দিন কি কি জিনিস কেনা শুভ আর কোন জিনিসগুলো একদমই কেনা উচিত নয়, সবকিছু বিস্তারিতভাবে শেয়ার করে নিলাম।
কিন্তু বন্ধুরা, ধনতেরাস শুধু পুজো আর কেনাকাটার উৎসব নয়। এদিনের সঙ্গে জড়িয়ে আছে এক প্রাচীন ও পবিত্র রীতি, যমদীপ দান। হ্যাঁ, শাস্ত্রে বলা হয়েছে, ধনতেরাসের দিন যমদীপ দান করলে মানুষ মৃত্যুর পর যমরাজের কোপ থেকে রক্ষা পান। তাই এই তিথি শুধুমাত্র ধন লাভের নয়, বরং আয়ু বৃদ্ধি ও পাপ মোচনের দিন হিসেবেও।
একটি বড় মাটির প্রদীপ, তুলোর সলতে, তিলের তেল বা সর্ষের তেল সামান্য পরিমাণে, কাঁচা দুধ, কালো তিল, 1 টাকার কয়েন, একটি ফুল, সামান্য আতপ চাল, গঙ্গা মাটি। বন্ধুরা, এই সমস্ত উপকরণ প্রস্তুত রাখার পরই আমরা যমদীপ দানের পদ্ধতি শুরু করতে পারি। এবার আমি আপনাদের ধাপে ধাপে শেখাবো কিভাবে যমদীপ দান করতে হবে, যাতে মা লক্ষ্মী ও যমরাজ উভয়ের কৃপা আপনার ঘরে বর্ষিত হয়। আমি এখন আপনাদের ধাপে ধাপে যমদীপ দানের পদ্ধতি শেয়ার করছি। প্রথমে বড় মাটির প্রদীপে তুলোর সলতে স্থাপন করতে হবে। এরপর প্রদীপটি তিলের তেল বা সর্ষের তেল দিয়ে পূর্ণ করতে হবে। এখানে তেল দেওয়ার সময় যতটা সম্ভব পরিমাণে দিতে হবে, যাতে প্রদীপ সারা রাত জ্বলে থাকে এবং পবিত্র আলো ছড়ায়। এরপর প্রদীপ সঠিক স্থানে স্থাপন করতে হবে। প্রদীপে 1 টাকার কয়েন এবং একটি ফুল রাখার পর দান সম্পূর্ণ হয়। আমাদের বাড়িতে যমদীপ দানের জন্য একমুখী মাটির প্রদীপ ব্যবহার করা হয়, কিন্তু অনেক পরিবারে চারমুখী মাটির প্রদীপ ব্যবহার করা হয়। সেক্ষেত্রে প্রতিটি মুখে একটি করে সলতে রাখতে হবে, অর্থাৎ চারমুখী প্রদীপে চারটে সলতে সমানভাবে বিতরণ করতে হবে। তবে বন্ধুরা, মনে রাখবেন, সলতে কিন্তু বেশি নয়, না কমও নয়, যাতে প্রদীপটি সঠিকভাবে জ্বলে এবং আধ্যাত্মিক শক্তি ঠিকভাবে প্রবাহিত হয়। সদা মনে রাখবেন, সলতে অবশ্যই তুলোর হতে হবে। প্রদীপ পূর্ণ হওয়ার পর সেটি ধরিয়ে ঘরের বাইরে নিয়ে আসতে হবে। সদর দরজার বাইরে এমনভাবে স্থাপন করতে হবে যাতে প্রদীপের মুখ সর্বদা দক্ষিণ দিকে থাকে। যদি সদর দরজার বাইরে প্রদীপ রাখা সম্ভব না হয়, তাহলে সেটি ছাদে, বারান্দায়, উঠোনে বা বাড়ির সীমানার মধ্যে যে কোনো স্থানে রাখা যায়। তবে সব ক্ষেত্রেই মনে রাখতে হবে, প্রদীপের মুখ কখনো বাড়ির দিকে মুখ করবে না। বিশেষ সতর্কতা, যদি কোনো কারণে প্রদীপকে দক্ষিণ দিকে মুখ করানো সম্ভব না হয়, তাহলে সর্বোত্তম স্থাপন হল সদর দরজার বাইরে, যাতে যমরাজ প্রসন্ন হন এবং আধ্যাত্মিক শক্তি সঠিকভাবে প্রবাহিত হয়। প্রদীপ স্থাপন করার সময় খেয়াল রাখতে হবে, প্রদীপের মুখ বাড়ির ঠিক উল্টো দিকে থাকবে। তবে মনে রাখবেন, এই প্রদীপ সরাসরি মাটির ওপর রাখা যাবে না। যেখানে প্রদীপ স্থাপন করা হবে, সেখানে প্রথমে সামান্য গঙ্গা মাটি বিছিয়ে দিতে হবে। তার উপরে সামান্য আতপ চাল দিয়ে প্রদীপটি স্থাপন করতে হবে। যদি প্রদীপে সর্ষের তেল ব্যবহার করা হয়, তাহলে প্রদীপ ভালোভাবে স্থাপন করার পর বাড়ির সকলে হাতে সামান্য কালো